হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা ট্রেন্ডিং ভিডিও নিয়ে চলে এসেছি। ট্রেন্ডিং ভিডিও বলতে 43 ডিগ্রি নাকি টেম্পারেচারে ডিমের অমলেট হচ্ছে। তা ডিমের অমলেটটা আমি করে ফেলেছি, তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম এটা কিভাবে করলাম আর সত্যি সত্যি করতে পেরেছি কিনা। তোমাদের পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এখানেই দেখতে থাকো।
আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। 43 ডিগ্রি নাকি টেম্পারেচারে নাকি ডিমের নাকি অমলেট হচ্ছে রোদ্দুরে। তা সত্যি আমিও মানতে চাইনি আর আমি মানছিও না, তাও আমি তোমাদের সামনে ট্রাই করে দেখানোর চেষ্টা করছি যে সত্যি হয় কিনা। আর বাড়ির আমার কর্তামশাই বলছে গরমে নাকি আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তা আমি আজকে সত্যি ট্রাই করে দেখবো, নাহলে ছাড়বই না যে হয় কিনা। আর দুটো চাটুতে আমি কিন্তু দেখবো।
ডিম সিদ্ধ হবে না, কিন্তু আমরা সিদ্ধ হয়ে যাবে এই গরমে।
আচ্ছা, কাছে নিয়ে আসো, মোবাইলটা কাছে নিয়ে আসো, এখানটা দেখাই দর্শকদের। আমি দুটো চাটু এই যে এইভাবে রাখলাম, রাখার পরে এই যে দুটো ডিম নিয়েছি, আর আমি কিছু লবণ নিয়েছি, আর এই যে মানে বাটি নিয়ে এসেছি। তা আমি সত্যি দেখবো, আমি স্নান করতে যাবো, এখন বাজে হয়তো 1:30। স্নান টান করে এসে দেখবো সত্যি এটা হচ্ছে কিনা। আর করার এই যে আমি একটু তেল দিয়ে নিচ্ছি, তেল না দিলে তো আর হবে না। আর ডিম দুটো ফাটিয়ে নিলাম। একটু লবণ দিয়ে, সত্যি দুটো ডিম নষ্ট হবে না খাওয়া যাবে বুঝতে পারছি না। আমিও কিন্তু অজানা, সবাই করছে আমি দেখছি। আমি একটু হাত দিয়েই মাখিয়ে দিয়ে রাখি, কারণ ওটা ছড়াতে ছড়াতে বেশি তেল দিলে আরও ভালো হবে না। বাবা, এখনই যেন মনে হচ্ছে হাত দিতে পারছি না, সত্যি এইটুকু বসিয়েছি। আমি আর একটা ডিমও গুলিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। দুটোই চেষ্টা করে দেখছি। ফোনটা রোদ্রে রেখেছিলাম বলে ফোনে কিন্তু ভিডিওটা হচ্ছিল না, এতটাই খারাপ অবস্থা। আর ওই যে রোদ্রে দিয়ে এসেছি, এটাও দিয়ে আসবো। আর এই যে দুটো ডিম আর এগুলো, তারপরে দেখি টাইম কত বাজলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন নিচে নেমে যাচ্ছি, রোদ্রে দাঁড়াতেই পাচ্ছি না। আর এই যে খুন্তি টুন্তি সব থুয়ে গেলাম, তেল টেল। আর ওই যে চাটু দুটো দিয়ে দিয়েছি। চলেন টাইম দেখায়, তারপর স্নান টান করে এসে তুলছি। বাজে 1:51, তাও আমার নিচেই কিন্তু ঘড়ি রাখা। তারপরে দেখি কতক্ষণ পরে ওটা কি হয় পরিস্থিতি। সত্যি কথাই বলবো আমি।
হ্যালো বন্ধুরা, তাহলে দেখতেই পাচ্ছেন শেষমেশ আমি এখানে উঠাতে চলে আসলাম। সত্যি কথাই বলছি আমি, যে আমি যখন উঠাতে এসেছি, আমি যখন দেখলাম দুটো চাটুর মধ্যে একটা চাটুতে দেখলাম এরকম শুকনো ঝরঝরা হয়ে গেছে, আর একটা চাটুতে পুরো জল জল হয়েছিল। আমি তখন মানে কি বলবো, আমি নিয়ে গিয়ে উনুনে একটু ধরলাম, ধরার পরে কিন্তু পরিস্থিতিতে দেখলাম যে অমলেটে পরিণত হলো। তা যারা আর কি এই ভিডিও দেখে আর কি আমাদের ঠকাচ্ছে, তাদের কে উদ্দেশ্যেই বলি, এটা সত্যি কথা বলছি, চাটুতে রোদ্দুরে গরমে কখনো ডিমের অমলেট হয় না। আমি সত্যি কথাটা তুলে ধরলাম, আর আমি যার জন্য সত্যি প্রমাণিত করবো বলে নিজে ট্রাই করলাম এই রোদ্দুরের মধ্যে খেটে। আর কেন জানি না ভিউজ পাওয়ার জন্য মিথ্যা কথা বলছেন যারা এরকম দেখাচ্ছেন, আর আমি সত্যি কথাটাই বললাম, তুলে ধরলাম আপনাদের সামনে, এটা কিন্তু হয় না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। আর দেখতেই পাচ্ছ আমি যখন উঠাচ্ছি, আমি যেহেতু উনুনে ধরেছি সেই নিচটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, আর শুধু রোদ্দুরে কিন্তু এটা হতো না। এই যে দেখো আমি যখন উঠাচ্ছি এই রোদ্দুরে একটা পোড়া পোড়া ভাব হয়ে গেছে। তা অমলেট হয়েছে, আমি যখন উনুনে ধরেছি তার সবাই কিন্তু এটাই করছে, এটা করেই দেখাচ্ছে। আমি যদি বলতাম যে এটা হয়েছে তাহলে তোমরা কিন্তু তাই বিশ্বাস করতে, তা আমি সেটা কিন্তু বলছি না, আমি যেটা করেছি সেটাই বললাম, যে এটা হয় না বা হয়নি। তা যে বন্ধুরা দেখাচ্ছ মিথ্যা কথার আশ্রয় নিও না, মিথ্যা কথা বলো না, সত্যি কথাটাই বলো, সত্যি কথা তুলে ধরলেই ভালো হবে। আর আমি আবার মুখে দিয়ে দেখলাম যে এটা একটু কাঁচা কাঁচা আছে কিনা, বা এটা একটু খাওয়া যাবে, নষ্ট হলো না। তাহলে ভিডিওটা কেমন লাগলো বলো সবাই কমেন্ট।